তো হে গাইস গুড মর্নিং সব ঠিক আছে সুস্থ থাকতে ভিডিওর উপরে এই যে ফ্যামিলি নাম্বার হলো অনেক দিন ধরে ভিডিও আনা হয় না আজকে আনলাম ওই যে ভাড়া দিয়ে আমি এখন খাওয়া দাওয়া করব দেখি দেখেন ওই যে খাচ্ছি ওই যে রান্না হচ্ছে খাওয়া দাওয়া করলাম দেখ আমাকে কাজে যেতে হবে আজকে চলো কাজ করি সব দেখতে হবে ঠিক আছে তো টেক কেয়ার কাম পে চলো

pakai takon Brian Jones waktu te solusinya tiga ya? Amat jadi boleh kas purgena, amat jadi terkata bahkan ini kas boleh purgena, korek purge, oke. Jadi amnya tali kalau kurbo, jadi kalau koi bandingnya, koi kalau kita dekat lebih sulit ya.

আমাকে কেমন লাগতেছে কমেন্টে জানাবেন এই যে রেশন দিচ্ছে এই রেশন নিয়ে বাড়ি বাড়ি আসলাম আর এই চ্যানেলটা যদি নয় নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন চলে পায়